Hello viewers, Assalamualaikum। চলে আসলাম Falak Angel YouTube channel থেকে, আমি নূর মোহাম্মদ সৈকত। তো ভিউয়ার্স, আজকে চলে আসছি mim furniture। তো mim furniture, এটা address বলে দিচ্ছি, 212/4 I Lalbagh road, Lalbagh, Dhaka. এখানে আপনার সব ধরনের প্রকারের ফার্নিচার আপনারা অর্ডার করে বানিয়ে নিতে পারবেন এবং তাদের কাছ থেকে রেডিমেডও আছে, সেগুলোও পারচেস করতে পারবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। যাওয়ার আগে বলে নিচ্ছি, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিউয়ার্স, খুব সুন্দর একটা শোকেস দেখাচ্ছি আপনাদেরকে। এটা ওয়াল ক্যাবিনেট নাকি এটা showcase? Wall cabinet, wall cabinet যেটাকে বলা হয়। ডিজাইনটা খুব সুন্দর লুক। এটা পুরোপুরি ফিনিশিং দেওয়া হয় নাকি না, ফিনিশিং দিলে তখন লুকটা আরো সুন্দর চলে আসবে। এটা কি কাঠের? সেগুন কাঠের। অরিজিনাল কি চিটাগং সেগুন? চিটাগং সেগুন কাঠের। এগুলো প্রাইস কত? এটা
এটা পড়বে হলো 38,000 টাকা।
38,000 টাকা হলে আপনারা ভিউয়ার্স এরকম সুন্দর ফার্নিচার নিয়ে নিতে পারতেছেন, চিটাগং সেগুন কাঠের। এটা ওয়াল ক্যাবিনেট আছে, আরো কিছু দেখাচ্ছি ভিউয়ার্স। সেম মডেলেরই আরেকটা দেখাচ্ছি, একটা সাইজের বড় ছোট, ডিজাইনগুলো কিন্তু সেম। মডেলটাও ওটা নিচ পর্যন্ত দেখানো যাচ্ছে না কাঠের কারণে, বড়টা, এটা ছোটটা। এটাও চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি।
লুকিং গ্লাস আছে, লাইট
আর ভিতরে কিন্তু আপনার মিরর দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এবং এটা ওয়াল ক্যাবিনেট এবং উপরে লাইটের ব্যবস্থা আছে ভিতরে। আর আপনারা চাইলে এরকম সুন্দর সুন্দর ফার্নিচার অর্ডার করে নিয়ে বানিয়ে নিতে পারেন। এটার প্রাইসটা কত?
এটা পড়বে 28,000 টাকা ভাইয়া।
28,000 টাকা। অনলি 28,000 টাকা হলে এরকম সুন্দর ফার্নিচার নিয়ে নিতে পারতেছেন ওয়াল ক্যাবিনেট। ভিউয়ার্স, আরেকটা ওয়াল ক্যাবিনেট নিয়ে আসলাম, খুবই সুন্দর, চারটা পাল্লা আছে, ডিজাইনটাও খুব সুন্দর, লুকটা নাইস। এটাও সেগুন কাঠ দিয়ে তৈরি, ভিতরে মিরর দেওয়া আছে। এরকম ওয়াল ক্যাবিনেটগুলো নিতে হলে অবশ্যই আমি ফার্স্টে ভিজিটিং কার্ডটা শো করে দিয়েছি, ওই কার্ডে কন্ট্যাক্ট করবেন, তাহলে আপনারা সরাসরি পারচেস করতে পারবেন। বাংলাদেশের বাইরে থেকে যারা ফোন করেন অবশ্যই রাত 11টার পর্যন্ত ফোন করবেন, এরপরে রাতে বিরক্ত করবেন না, বেশি রাতে অনেকে ডিস্টার্ব করে। আর ভিউয়ার্স, আমি এইটার প্রাইসটা এখন বলে দিচ্ছি, এটার প্রাইসটা কত?
এটা পড়বে 40,000 টাকা।
40,000 টাকা। অনলি 40,000 টাকা হলে এরকম সুন্দর ওয়াল ক্যাবিনেট নিতে পারতেছেন। একটু আমি পাল্লাগুলো খুলে দেখ, এই যে ভিউয়ার্স, আমি পাল্লাগুলো খুলে দেখাচ্ছি, এবং লাইটের ব্যবস্থা আছে ভিতরে দেখুন।
পিছনে লুকিং গ্লাস আছে, উপরে লাইট আছে।
আর নিচে পিছনে মিরর দেওয়া আছে, লাইট আছে, হেভি হেভি জিনিস, সেগুন কাঠের দিয়ে তৈরি করা। কত বাই কত size?
6 feet by 6 feet, 6 by 6।
6 feet by 6 feet এটা না? এটা প্রাইস কত? এটা 40,000 টাকা।
এটা পড়বে 40,000।
অনলি 40,000 টাকা হলে এরকম সুন্দর নিয়ে নিতে পারতেছেন। ফার্স্টে যেটা দেখাইছি ভিউয়ার্স, এটাও 6 ফিট বাই 6 ফিট সাইজ। আমি সাইজটা বলতে ভুলে গিয়েছি বিধায় আবার সাইজটা বলে দিলাম। তো নেক্সট আরেকটা আছে ছোট, এটা সাইজটা সাইজ
28,000 টাকা। এটা হলো 4.5 বাই 6, 4.5 বাই 6,
4.5 by 6, 4.5 by 6 fit.
4.5 by 6।
এটা হলো সাইজগুলো বলে দিলাম, প্রাইসগুলো বলা আছে। আপনার ভিডিওটা টানাটানি না করলে ভালোভাবে দেখলে প্রাইসগুলো জানতে পারবেন। ভিউয়ার্স, মিম ফার্নিচারে কিন্তু এটা তাদের নিজস্ব কারখানা আছে, এটা মিরপুরে তাদের কারখানা। সময় করে একদিন নিয়ে যাবো ওই কারখানায়। এখন দুইটা ওয়াল, এটা আছে আপনার ড্রেসিং টেবিল, দুইটা ড্রেসিং টেবিলগুলো সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড আছে, খুব সুন্দর। আর এটার প্রাইস আসতেছে হলো আপনার কত বাই কত সাইজ আগে একটু জেনে নেই।
এটা 2 ফিট বাই 6 ফিট, আর ওটা 3 ফিট বাই 6 ফিট।
2 ফিট বাই 6 ফিট আর ওটা 3 ফিট বাই 6 ফিট। এটার প্রাইস কত?
এটা পড়বে হলো 13,000 টাকা।
13,000। সেগুন কাঠ, সেগুন কাঠ পুরো সেগুন কাঠের, আর 13,000 টাকা।
সেগুন কাঠ,
দুইটা ড্র আছে এবং কাজটা পুরো ফিনিশিং হয় না, ফিনিশিং হলে তখন লুকটা একদম ব্র্যান্ড নিউ চলে আসবে।
দুইটা ডয়ার আছে।
কারণ এগুলো স্যাম্পল আছে, অর্ডার করার পর আপনারা যদি বলেন তখন কাজটা কমপ্লিট করে দেবে। আর ওই পাশেরটা কত প্রাইস?
পাশেরটা পড়বে 16,000 টাকা।
পাশেরটা পড়বে ড্রেসিং 16,000 টাকা। এটাও সেগুন কাঠের, সেগুন কাঠের।
জি,
আমরা একটু মিরর আছে, পাল্লা, মিররের পিছিয়ে পাল্লা আছে, পাল্লাটা একটু খুলে দিই।
পিছনে লুকিং গ্লাস আছে, পিছনে বক্স আছে,
ভিউয়ার্স, এই পিছনে দেখুন বক্স, মিররের পিছনে কিন্তু বক্স আছে। এই শোকেসে আপনারা অনেক কিছু রাখা যাবে, যত সাজুগুজু যাবতীয় সব কিছু প্রোডাক্ট রাখতে পারবেন।
উপরে দুই রড আছে, এটারও একই।
এটারও সেম, এটারও কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে শোকেস আছে, এটারও প্রতিটাই সেগুন কাঠ দিয়ে তৈরি করে না, ভিতরেও সেগুন কাঠ, পিছে হলো বোর্ড, গর্জন প্লাই আছে।
জি জি, পিছনে প্লাই, গর্জনের প্লাই।
এটার প্রাইসটা কত?
এটা পড়বে 16,000 টাকা।
16,000 টাকা। আর এটা
এটা পড়বে 13,000 টাকা। এটা 2 ফিট বাই 6 ফিট আছে।
13,000 টাকা। এটা 13,000 টাকা হলে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর ভিউয়ার্স, আমি ফার্স্টে 20 দিনের কার্ডটা শো করে দিয়েছি এবং শেষে কার্ডটা শো করে দিচ্ছি। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।